নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Bengali Ghorkonna র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। শুরুতেই একদম রান্নার অন্তিম পর্যায়ে চলে এসেছে। আমার ওখানে যাওয়ার কথা ছিল কখন সেই সন্ধ্যাবেলা, আর গেলাম কখন যখন রান্না অর্ধেক কমপ্লিট। ওইদিকে দেখতে পাচ্ছ আমার জামাইবাবু আর দিদি জোর কদমে কাজে লেগে গেছে। এদিকে জামাইবাবু পেটাই পরোটা সেঁকছে, আর ওইদিকে দিদি পেটাই পরোটাকে কি বলে যেন ওটা, রুটি করার বেলুন দিয়ে ঠুকে ঠুকে নরম করছে। হাত দিয়ে করলে বেশি তাপ লাগবে, সেই জন্য এই বেলুন চাকি এটা দিয়েই ঠুকে ঠুকে কোনো রকমে করছে আর কি। আমার দিদি এত ভালো রান্না করে, কি বলবো, যতই ভাবি রোগা হব, ওদের হাতে রান্না খেয়ে খেয়ে দিন দিন যেন ফুটবলের থেকেও আরও বেহাদ্য হয়ে যাচ্ছি। আর যত মোটা হচ্ছি তত যেন ওদের খাওয়ানোর ধুম পড়েছে, দিদি বৌদি কেউ বাদ যায় না, বাপরে বাপ। আর এদিকে দেখতে পাচ্ছ হাঁড়িটা ঝুল, ওটা কিন্তু ইগনোর করো, ওটা নিয়ে একটা টিপস দেবো। যেহেতু দিদি উঠানের মধ্যে মাংসটাকে একদম কষিয়ে লাল লাল করে করেছে, সেই জন্য ওটা ঝুল হয়ে আছে। আর মাংসটা এখন গরম করছে, যে দুপুরে করেছিল তো, আর আমরা গেছিলাম রাত্রিবেলায়। যেটা বলেছিলাম যে টিপসটা তোমাদের দেবো, যারা উনানে রান্না করো তাদের জন্য এটা খুবই ভালো। যে কোনো প্লাস্টিকের হাঁড়ি বলো, কড়া বলো, যেখানে যে কোনো জায়গাতেই, সরি প্লাস্টিক না, ওই উনানে যেই জিনিসপত্রগুলো দিয়ে রান্না করো তোমরা, সেটাতে যদি আগে কোনো প্লাস্টিকের চিক ভালো করে জড়িয়ে তার উপরে যদি চিকটা জড়ানোর ওপরে আগে চিকটা ভালো করে পেছনটা, মানে হাঁড়ি বলো কড়া বলো, তার পেছনে ভালো করে চিটিয়ে নেবে, টেনে টেনে লাগিয়ে নেবে। লাগানোর পর ভালো করে তেলের প্রলেপ দিয়ে দেবে, তাহলে দেখবে চিকটা ধরে টানলেই আপনি আপ ওটা উঠে চলে আসবে। ওইভাবে মাজার, ঘষে ঘষে মাজার প্রয়োজন পড়বে না। এই টিপসটা আমি শিখে এলাম দিদির কাছ থেকে। যদিও আমার বাড়িতে উনান নেই, তবুও যাদের তোমাদের বাড়িতে আছে তাদেরকে জানালাম, তাদের জন্য নিশ্চয়ই কিছু উপকার করতে পেরেছি। কারোর জন্য তো কিছু উপকার করি না, তবুও যেটুকু বললাম সেটুকু নিশ্চয়ই তোমাদের কাজে লাগবে। এ দেখো ওদিকে বেলে দিদি আবার দিয়ে দিল, একদিকে জামাইবাবু ভাজছে আর দিদি একদিকে বেলে রেডি করছে। আজকে রাত্রেবেলা আমাদের মেনু ছিল পেটাই পরোটা আর উনানে একদম লাল লাল করে কষা মাংস। জীবনে তো অনেক কিছুই ভাবি, কিন্তু কোনো জিনিসটাই ঠিকভাবে হয় না, সেটা আমার নয়, নিশ্চয়ই এটা প্রত্যেক মানুষের সমস্যা। যে এরকমভাবে জীবনটাকে ভাবা হয় সেভাবে কোনো কিছুই পাওয়া যায় না আর হয়ও না। দিদির বাড়িতে খেতে গিয়ে দিদির সাথে আলোচনা করলাম, চলো তাহলে দুজনে একটা চ্যানেল ক্রিয়েট করি, কিন্তু সেটাতে অনেক প্রবলেম আছে। তাই ভাবলাম আমার চ্যানেলেই দিদির রান্না করা ভিডিও এবার থেকে আপলোড করব। জানি না কতটা কী করতে পারবো। এদিকে দেখো গরম গরম একদম মিষ্টি, আর এদিকে একদম লাল লাল করে কষা মাংস।
আর ওদিকে শসা, লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়ে, আর লেবু ছিল না বলে অল্প করে ভিনিগার দিয়ে স্যালাডটা মাখা। আর এই দেখো পেটাই পরোটা পুরো রেডি, খেতে বসবো আমরা এখন। বেশি বক বক না করে আগে খাবারটাকে খাই চলো। মানে আমি যে এখন ভিডিওটা এডিট করছি সেখানে আর বসে থাকতে পারছি না এডিট করতে গিয়ে, সে জিভ দিয়ে জল পড়ে যাওয়ার মতো অবস্থায় পরিণত হয়েছে আমার। সবাই মিলে এখন খেতে বসেছি, দিদি, ভাগনা, ভাগ্নি, জামাইবাবু, আমি, আমার হাজব্যান্ড সবাই। এখানে আর একটা কথা বলে রাখি, আমার ঠিক বোনঝি আর বোনপো বলতে ভালো লাগে না, সেই জন্য আমি ওদের ভাগনা ভাগ্নিই বলি। এই যে সবাই একসাথে বসেছি খেতে, খাবারটাকে এখন এনজয় করি। আর দেখাবো কি, এত পরিমাণে ধোঁয়া উঠছে মাংস দিয়ে, ঠিকভাবে যে দেখাবো সেটাও হয়ে উঠছে না। আমার ইচ্ছে ছিল পুরো মেনুটা তোমাদের সাথে শেয়ার করা, কীভাবে দিদি রান্না করলো না করলো। পড়াতে যাওয়ার চক্করে ওখানে আমি লেটে পৌঁছালাম, তখন দিদির অর্ধেক রান্না কমপ্লিট হয়ে যখন গেছে তখন আবার কোনো একদিন নয় ভালোভাবে রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। আজকে এরকম ছোট একটা মিনি ভ্লগই দেখে নাও। এ দেখছো পুরো লাল একদম। পেটাই পরোটা দিয়ে মাংসটা মুখে দেওয়ার পরে একটু শসা আর একটু পেঁয়াজ মুখের মধ্যে চালান করে দিলাম। উফ কি দারুণ।